শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Jahanara fashion and Cosmetics পক্ষ থেকে আমি মোফাজ্জল চলে এসেছি নতুন একটি লাইভে। আজকের লাইভ দেখে বুঝতে পেরেছেন যে আসলে আমি কি সংক্রান্ত লাইভটা করে যাচ্ছি। আজকে আমার এই চ্যানেলে আমার 200 সাবস্ক্রাইবটা, তো এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের ভালোবাসা সাপোর্টের কারণে। তো আশা করি আপনারা সবসময় এইভাবে আমাকে সাপোর্ট ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলেই আমি আরো উপরে যেতে পারবো আশা করি। তো অনেক আশা ভরসা আপনাদের নিয়েই মূলত এই চ্যানেলটি খুলেছি। আপনারা জানেন এটা আমার একদম নতুন একটি চ্যানেল। আমার আরেকটা চ্যানেল আছে, সেখানে হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা সাপোর্টে আমার সেখানে 85,000 সাবস্ক্রাইব প্লাস। তো ওইটার আইডি হচ্ছে জাহানার, ওটার নাম হচ্ছে মোফাজ্জল সামিয়া। আপনারা মোফাজ্জল সামিয়া লিখলে চলে আসবে ইউটিউবে। তো আর এটা হচ্ছে আমার একটা বিজনেস একটা চ্যানেল। তো আমি মূলত হচ্ছে অনলাইন বিজনেস করি, তো সেজন্য মূলত হচ্ছে এই চ্যানেলটা ক্রিয়েট করা। তো আমি আশা করি যে আপনারা সবসময় আমাকে আগে যেভাবে ভালোবাসছেন, এই চ্যানেলও আমাকে একই রকমভাবে ভালোবাসা দিয়ে যাবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। আপনারাই হচ্ছে মূলত হচ্ছে আমার অনুপ্রেরণা, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে কিন্তু আমার এই নতুন একটি চ্যানেলে সেখানে 200 প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আশা করি সবসময় আমাকে এইভাবে সাপোর্ট ভালোবাসা দিয়ে যাবেন। আর আপনাদের বিজনেস সংক্রান্ত যে কোনো আইডিয়া পেতে চাইলে অবশ্যই আমাকে নক দিবেন, কি সংক্রান্ত ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি সেই রকম ভিডিও আপলোড করতে চেষ্টা করব। তো আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই যুক্ত হলে অবশ্যই অনেক খুশি হব। যেহেতু আমার এই চ্যানেলটা একেবারেই নতুন একটি চ্যানেল, আশা করি আপনারা আমাকে ঠিক আগের মতো করে ভালোবাসা দিয়ে যাবেন এই চ্যানেলও। তোমার ফোনে নিয়ে আসলে গাইস, যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন। সো গাইস দ্রুত যুক্ত হয়ে যান আশা করি।
কোনটাতে? ঢেঁড়সে। মরিচ পেয়েছো কই তুমি? মরিচ পেয়েছো কই? মরিচ না নষ্ট।
আমার ঝাল না বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
বুঝলি? আজকে রোদ দিছিলাম এদিকে একটু, কালে রোদ দিলে ঠিক হয়ে যাবে এটা অবশ্য। দেখছেন, সবসময় ফাজলামি করে আমার সাথে এভাবে।
সবসময় ফাজলামি করে আমার সাথে।
দাও। সো গাইস, আপনারা যেখান থেকে যুক্ত আছেন দ্রুত যুক্ত হয়ে যান। আমি এখন দেখতে পাচ্ছি না আমার এখানে কেউ একজনও যুক্ত হয়নি। সো ভেরি কষ্টের একটা বিষয়। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যান।